মাত্র দুই লক্ষ ছাব্বিশ হাজার পাঁচশোতে ফুল ব্রাইডাল সেট। এখানে আপনারা কি কি পাচ্ছেন? একটা ইয়াররিং পাচ্ছেন, একটা লং সীতাহার পাচ্ছেন, একটা শর্ট নেকলেস পাচ্ছেন, দুটা বালাও পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা কিন্তু টোটাল পুরো সেটটা দেখেন মাত্র তিন ভরি দশ আনার মধ্যে পাচ্ছেন এত কিছু। এটার প্রাইসটা কত থাকছে ভাইয়া?
সাত লক্ষ
সাত লক্ষ পাঁচ হাজার টাকা। দেখেন তিন ভরি দশ আনার মধ্যে এরকম একটা, এটা কত আনার মধ্যে আছে?
মাত্র আড়াই আনার মধ্যে।
মাত্র আড়াই আনার মধ্যে। এটার প্রাইস গেস করেন আপনারা কত হতে পারে, গেস করেন প্রাইসটা, মাত্র আড়াই আনার মধ্যে।
হ্যাঁ, প্রাইসটা গেস করে বলতেন।
কি নিয়ে আসছি আপুদের জন্য, এত সুন্দর বিউটিফুল একটা কালেকশন হচ্ছে আপনাদের জন্য। এন্ড এটাও কিন্তু একুশ ক্যারেটের মাঝে আপুরা পেয়ে যাচ্ছেন। জাস্ট ওয়ান্ডারফুল একটা লং সীতা শর্ট নেকলেস, দুই মাত্র তিন ভরি আট আনার মাঝে আপুরা এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন।
আট আনা।
সাত লক্ষ আঠারো হাজার টাকা। Can you imagine, আপনি সাত লক্ষ আঠারো হাজার টাকায় ফুল একটা দুই লেয়ারের চেন মাত্র আড়াই আনার মাঝে আপুরা পেয়ে যাচ্ছেন। দেখছেন কি সুন্দর দুই লেয়ারের একটা চেইন, এটা কিন্তু চাইলেই আপনি আপনার প্রিয় মানুষকে গিফট করতে পারছেন। দুই লেয়ারের কি সুন্দর একটা ছাব্বিশ হাজার টাকা অনলি, আপনারা মাত্র ছাব্বিশ।
সেভেন গ্রামের মধ্যে কত সুন্দর, এগুলো কিন্তু সব বাইশ ক্যারেটের স্পেশাল ডিজাইন, ঠিক আছে? বাইশ ক্যারেটের স্পেশাল, এক লক্ষ টাকা বরাবর।
এটা প্রাইস হচ্ছে এক লক্ষ টাকা বরাবর।
দেখেন এক লক্ষ টাকা এরকম সুন্দর একটা নেকলেস পেয়ে যাবেন। ওয়াও, এক
কানে গলায় চার ভরিতে থাকছে একুশ ক্যারেটের মধ্যে আকর্ষণীয় একটা কানের দুল পাচ্ছি। প্রাইস থাকছে মাত্র সাত লক্ষ সত্তর হাজার টাকা।
সাত লক্ষ সত্তর হাজার।
পাচ্ছি আমরা এই সুন্দর ব্রাইডাল সেটটা চার ভরি সাড়ে চোদ্দ আনা, ঠিক আছে?
এটা সাড়ে চোদ্দ আনা।
চার ভরি সাড়ে চোদ্দ আনার মধ্যে এরকম সুন্দর ফ্লোরাল ডিজাইনের একটা ব্রাইডাল সেট পেয়ে যাচ্ছেন।
আর প্রাইসটা থাকছে নয় লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
প্রাইস থাকছে নয় লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। এটার প্রাইস থাকছে নয় লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। খুব
কতটুকু আছে ভাইয়া? চল্লিশ গ্রামে পাচ্ছেন, এটা কিন্তু অনেক হেভি। আর উপরে যেটা আছে এটা আছে হচ্ছে গিয়ে আমাদের আঠারো গ্রামের মধ্যে, আঠারো গ্রাম এক ভরি চার পাঁচ আনার মধ্যে এই নেকলেসটা আমরা ভরিতে একদম পারফেক্ট পার্টি ওয়্যার, খুবই খুবই সুন্দর, খুব সুন্দর। এবং এটা দেখে মনে হচ্ছে পাঁচ ভরির বেশি আছে। এটা দানাবেনি, এটা হচ্ছে দানাবেনি, এটা মাত্র টোয়েন্টি এইট গ্রামের মধ্যে আমরা এটা পেয়ে যাচ্ছি। দানাবেনি চেইন খুবই সুন্দর।
ডিজাইন আমাদের Sparkle Jewellers খুব সুন্দর স্টার টাইপের ডিজাইনের মধ্যে এটা আছে থ্রি পয়েন্ট ফোর জিরো গ্রামের
প্রাইস থাকছে মাত্র পঁয়ষট্টি হাজার।
প্রাইস থাকছে পঁয়ষট্টি হাজার টাকা।
এবং সীতাটা থাকবে আমাদের এক ভরি চার আনা এক রতি সাত পয়েন্টের মধ্যে।
না, চার রুপি আছে মাত্র।
আট আনা চার রতিতে এত বড়, মানে এটা হলো না, হলো টাইপের একটা সুন্দর মটর মালা পেয়ে যাচ্ছি। এটা একুশ ক্যারেট I guess, হ্যাঁ। এবং এটা প্রাইস আছে মাত্র এক লাখ কত?
মাত্র এক লক্ষ বারো হাজার।
এক লক্ষ বারো হাজার টাকা হলে আমরা এটা পারচেজ করতে পারবো।
এটা thirteen point double zero gram, thirteen point double zero gram this one.
কানে।
কানের ও টপসও আছে, গোল্ডের পোস্ট না?
জি, এটা
দিচ্ছি thirteen point double zero gram, আর কানের দুলটা আছে one point something. So rough use করার জন্য one point four two gram, মানে হচ্ছে বরাবর দুই আনা, বরাবর দুই আনা, সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
দুই আনা। প্রাইস থাকছে হচ্ছে আপনার সাতাশ হাজার।
এটা একুশ না বাইশ?
এটা বাইশ ক্যারেট।
বাইশ ক্যারেট, সাতাশ হাজার।
তো বাংলাদেশে মাত্র এক পিসই এটা আসছে বাইরের দেশ থেকে। কোন দেশ থেকে তোমরা জানো, ডিজাইন দেখে বোঝা যাচ্ছে। Oh my God, it's beautiful, beautiful. খুব সুন্দর একটা চেইন বাট নেকলেস স্টাইলের সাথে কানের দুল আছে ম্যাচিং ম্যাচিং করা, একদম আনকমন একটা পিস, ওয়ান পিসই আছে। গলাটা আছে তেইশ গ্রাম, কানেরটা আছে হচ্ছে এগারো গ্রামের মতো, টোটাল তেত্রিশ গ্রাম চৌত্রিশ গ্রাম হবে। এটা গোল্ড প্রাইস পড়ছে ছয় লাখ একষট্টি হাজার টাকা মাত্র ফ্রম Sparkle Jewellers.
ভরি এক আনা। এই সেটটা কিন্তু খুবই চমৎকার ভাই, এটা অনেক সুন্দর। প্রাইস থাকছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
আচ্ছা।